ম্যাচটা খেলাটা কি হবে। স্কোয়াডের ভিতরে হলো বাকি আছে এখন বর্তমানে, দেখা যাক টিএন কি করে। ওইখানে ওই একটা হাস্যকর কাহিনী আছে, আপনারা দেখেন, না দেখলে বিশ্বাস করবেন না।
Dominating.
এত রাতে প্রায় রাত চারটা বাজে, হাস্যকর কাহিনী দেখবেন একটা, তারা কঠিন হাস্যকর। আমাদের স্কোয়াড কিভাবে খায় ফেলে, আরো কয়টা স্কোয়াড কে খায় দেখেন, কেমন কি রকম এখনো হ্যাকার আছে। আর গেরিনের বাচ্চা এখনো এগুলো সাসপেন্ড না করে এখনো গেমে ঢোকায় শালা বাঞ্চোদা গেরিনা। এগুলো ম্যান যে কি বলচোদা ম্যান অর্ধেক গেমে আসে। এগুলো খেলাচ্ছে না খেলায় তো অনেক ভালো, তাই না? গেমের ভেতরে হ্যাক লাগে, কি একটা অবস্থা গেমের, তেনা নেচড়া করে ফেলা। দেখেন এখানে মানে সবচেয়ে এখানে একটা হাস্যকর বিষয় দেখেন, লক্ষ্য করেন, আমাদের স্কোয়াডের হলো তিনজন মারা গেছে, শুধু এনপি আছে। দেখা যাক, এই দেখেন এখানে একটা ম্যাজিক দেখেন। আমি প্রথমে অবাক ছিলাম এটা কি হবে। এই দেখেন গাড়িতে গুলি লাগতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি একটা অবস্থা, ফায়ার লাগতেছে কিন্তু। যাই হোক, গাড়িটার কোনো উচিত ড্যামেজ খায়নি। আমাদের ম্যান দেখেন এখন কি করে, ওটা যে কই থেকে ফায়ার করলো অবাক। আমাদের মানে যে গোলো ফেলে মেডি করতেছে, এই দেখেন মাইট দেখেন কাক কয়। আমাদের পিসি প্লেয়ারকে কিভাবে মারে রে ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কেমন হ্যাকার দেখেন। ও মাই গড, হাস্যকর,
Wipeout.
বিশাল হ্যাকার। এগুলো খেলা বলেন। ও কেমনি স্কোয়াড খাচ্ছে দেখেন।
Wipeout.
ও ও বাস, কি সুন্দর একটা মুভমেন্ট। আবার নাম্বারও দিয়েছে জিরো ওয়ান সেভেন, পাঁচশো পঁচাত্তর, চারশো আশি, তারপরে অষ্টআশি ভি। ওই দেখেন মাইক দেখেন, ও ও Nice.
Killing spree. Killing spree.
হায় হায়, এই দেন ম্যান, সব দলেরই দরকার একটা করে স্কোয়াডের হ্যাকার।
Killing spree.
ওনার স্কোয়াডে একজন মারা গেছে। খেলাটা সবচেয়ে বেশি হাস্যকর আমার কাছে লাগছে। আর গেরিনের হচ্ছে এখনো এগুলো রাখে গেমের ভিতরে ভাই, বলেন দেখি এগুলো খেলাগুলো কি নষ্ট করে না? কি একটা অবস্থা গেমের, গেমের তেনা নেচড়া বানায় ফেলে। এখানে আরো দেখেন সবচেয়ে হাস্যকর বিষয়, এখানে সবচেয়ে আরো বেশি। ওই দেখেন, ওই দেখেন, দেখেন মারে কই যাচ্ছে কই, ওই দেখেন, ও ও ড্যামেজ কাছে দেখেন, ও গুলির এমনও শেষ নাই কিন্তু, খালি ইয়া করতেছে, রিলোড করতেছে, তাতে শেষ। ও আরগুলো ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, ও
Wipeout.
লোকেশনে ট্র্যাক করে। এই দেখেন কই মারে কই লাগে, ওই দেখেন গুলো বলে লাগতেছে। <laughs> ও ও মাই গড, হাস্যকর। এখনো ছয়টা অ্যালার্ট, মানে হলো আরো দুইটা। ওই দেখেন, ও সবচেয়ে হাস্যকর গেমের ভিতরে আমার লাইফে। হ্যাঁ, এর আগে পড়েছিল কিন্তু এতটা না। ও ও।